মিনি দিঘি এটা আমাদের। আমার চাচা গোসল করছে, ছোট চাচা, ছোট চাচা গোসল করতেছে। তার সঙ্গে সঙ্গে আমি এখন মিনি দিঘিতে ঝাঁপ দিব, একটু গোসল করব। মাছ মারার প্রোগ্রাম ছিল, আমার সাইনা বলেছিল জাল দিয়ে মাছ মারতে, বেলা হয়ে গেছে। এখন মিনি দিঘিতে চাচার সাথে বহুদিন পর একটু খোলামেলা গোসল হবে পানিতে, যার জন্য এখন মিনি দিঘিতে একটু এই বিসমিল্লাহ বলে এখন নামছি।
বহুদিন পর, বহুদিন মানে পনেরো দিন, পনেরো দিন হবে না, পনেরো দিন হবে না।
অনেক পানি মিনি দিঘিতে, অনেক পানি, কত পানি
সব খাইলি কিন্তু নাই, কিন্তু সব কিন্তু নাই, খাইলি।
দেখা যাচ্ছে মিনি দিঘি। বাপরে কত পানি, প্রচুর পানি, প্রচুর। আর অনেক বড় বড় মাছ আছে, অনেক বড় বড়, বিশেষ করে বোয়াল মাছ আছে। এগুলো হালকা শীত পড়বে তখন এটা ধরা হবে এবং খাওয়া হবে, তারও প্রোগ্রাম হবে।